বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে বক্তব্যের সময় শব্দ ব্যবহারে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, ভারত বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের উত্তেজনাপূর্ণ পরিস্থিতি চায় না এবং দুই দেশের সম্পর্ক শান্তিপূর্ণ রাখা ভারতের অগ্রাধিকার। সাত নভেম্বর নেটওয়ার্ক এইটিন গ্রুপের এডিটর ইন চিফ রাহুল যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চাই না, তবে ডক্টর ইউনূসকে তার বক্তব্য দিতে গিয়ে শব্দ ব্যবহারে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, ভারত সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম, তবে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাকে সর্বদা গুরুত্ব দেয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে টানাপোড়েনে পড়ে।